আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা 2017 মডেলের অ্যাকসেন্ট গাড়ি। এই যে দেখেন অ্যাকসেন্ট গাড়িটা, এই যে দেখুন আপনারা।
كم علي يا أبو فيصل؟ هذه 14 و5، 17.
يلا مسعود.
এই যে দেখেন আপনারা, সস্তার ভিতরে একবারে সস্তা 17 মডেল গাড়িটা, অটোমেটিক গাড়ি। দেখুন আপনারা গাড়িটার মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। এই যে দেখেন
2017
غير عادي ها؟
অটোমেটিক। দেখেন আপনারা।
هذا يقول يبغى فحص ميكانيكي يا مدير، انا كلام غالي، فحص ميكانيكي غالي. يبغى فحص خط.
এই যে দেখেন, এটাতে শুধু তালমিয়া করছে, এই কারণে এই রঙগুলো রয়ে গেছে। তালমিয়ার কারণে এই রঙগুলো, এমনি কোনো রং করা হয়নি। গাড়িটা মাশাআল্লাহ সস্তা এবং সীমিত রেট, মানসম্মত গাড়ি। রেটটা মাত্র ইজি আসছে, রেটটা মাত্র 14,000 রিয়াল, 17 মডেল গাড়ি। জানি না কেন কি কারণে, তবে হেরে বলছে ইঞ্জিন গিয়ার এবং সব কিছু ফ্রেশ আছে ভাইয়া। এই দেখুন আপনার ইঞ্জিন গিয়ার সম্পূর্ণ ফ্রেশ আছে। 2017 মডেলের গাড়ি ভাইয়া। মালিক সৌদি, উনি বলছে আমার গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ।
السوق انا بالسوق وسوق يعطيها حقه.
হ্যাঁ, দেখেন আপনারা। নিতে চান নিতে পারেন, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি ভাইয়া, সস্তার ভেতরে। অনেকে বাইরের টাকা পয়সা সংকট আছেন, তাদের জন্য পারফেক্ট গাড়ি। এই দেখেন পিছনে যদি মায়ের আছে কিনা দেখেন আপনারা, পিছনে কোনো মায়ের আছে না, দেখেন, এই দেখুন, এই দেখেন পিছনে কোনো মাইর নেই ভাইয়া। এই দেখেন আপনারা, হ্যাঁ, মাত্র 14,000 রিয়াল ভাইয়া। হ্যাঁ ভাই, কেউ যদি নিতে চান, এই যে দেখেন আমি গিয়ারটা দেখাচ্ছি, স্পষ্টভাবে গিয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। ইভেন এই যে দেখেন এখন ওকালা চাবিটা আছে, চলছে 2,43,000 কিলোমিটার চলছে। হ্যাঁ ভাই, হ্যাঁ, আপনারা যদি ভালো থাকেন ইনশাল্লাহ দোয়া করে আপনারা ভালো থাকবেন। রেটটা 14,000 রিয়াল, আবার বলছি 17 মডেল গাড়িটা, ফার্স্ট সিস্টেম সম্পূর্ণ রেডি আছে। আমার নাম্বারটা রেখে দেন 0510133780। আমি এসে হাইল ডিস্ট্রিক্টে। ইমার্জেন্সি বিক্রি হবে গাড়িটা, টাকার প্রয়োজনে বিক্রি করবে। তো বিদায় নিলাম, আবার আসবো আপনাদের সামনে সুন্দর কিছু নিয়ে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।